অল্প টাকার টিকিটে শৌখিন মৎস্যশিকারী আমাদের সকলে পরিচিত মোবারক ভাই যে মাছটি হিট করেছিল, দেখা যাচ্ছে মাছটার লেজে বেঁধে গেছে। তো অন্যদিকে বড়শি হাতে নিয়ে বসে আছে টোপ ফেলার জন্য অর্ক ভাই, আমাদের কামরুল ভাই। তো আমাদের মোবারক ভাই কিন্তু অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে। তো এদিকে দেখা যাচ্ছে আজকে শীতের কারণে মাছ খুবই কম খাচ্ছে, যে কারণে আমাদের লিটন ভাই পুকুরের মালিক, উনি কিন্তু ফিড দিচ্ছে প্রত্যেকটা ছিটে। ছাব্বিশ মাসে খেলা হচ্ছে আজকে, এক দুই কাটা বসে ডিম দুই টোপ। তবে আজকের খুবই আবহাওয়াটা খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা থাকার কারণেই কিন্তু আজকে এই খেলাটা খুবই খারাপ হচ্ছে, বাজে দিকে যাচ্ছে। তো এছাড়া যখন রৌদ্র থাকে তখন প্রচুর পরিমাণ মাছ শিকার করে থাকে শিকারে ভাইরা। টোটাল আশি পিসের উপর অনেক সময় দেখা যায় মাছগুলা শিকার করা সম্ভব হয়। আর এখানে মাছের সাইজ হচ্ছে পাঁচ কেজি থেকে শুরু করে বিশ কেজি ওজনে। তো অনেক সময় দেখা যায় আমাদের শিকারে ভাইজানেরা আঠারো কেজি ওজনেরও কাতল মাছ শিকার করেছে। ইতিমধ্যে অনেক ভিডিও আছে আমার এই পুকুরের, তো আমি লোকেশন দিতে ইচ্ছুক না, কারণ আমি পুকুরে প্রমোট করতে আসি নাই। যারা আমার এই Rs Fish and Fishing Facebook পেজের সাথে যুক্ত আছেন, অবশ্যই আমার এই পেজের ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি কোনো সময় যদি মনে হয় যে এই পুকুরে আপনাদের ইচ্ছা আছে মৎস্য শিকার করার জন্য, তাহলে আমি কোনো দায়বদ্ধ না, কারণ আমি কাউকে সাজেস্ট করি না আপনারা এখানে মৎস্য শিকার করার জন্য আসবেন। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আসবেন, আর যদি ভালো না লাগে সেটা আপনাদের ইচ্ছা। যদি ফোন নাম্বার যদি আপনাদের খুবই প্রয়োজন মনে করেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আমি কমেন্টে ফোন নাম্বারটা দিয়ে দেবো আপনাদের। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
রবিবার।
লেজে বাঁধা রুই,
হুম। নাও।
হ্যাঁ সাবাস,
ভালো আছে, সাইজ ভালো।
সেই সাইজটা খারাপ না।